সারা রাজ্য জুড়ে প্রদেশ কংগ্রেসের নির্দেশে ব্লক ব্লক ভূমি ও ভূমি সংস্কার দপ্তরে বিক্ষোভ ও ডেপুটেশন কংগ্রেসের। বৃহস্পতিবার চোপড়া, ইসলামপুর ও গোয়ালপোখরে ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের সামনে জমি সংক্রান্ত দুর্নীতি দূর করতে হবে সহ মোট 5 দফা দাবিতে বিক্ষোভ দেখানো হয়। বিক্ষোভ দেখানোর পর ব্লক ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের আধিকারিকের হাতে ডেপুটেশন দেওয়া হয়। আগামী দিনে তাদের দাবিগুলি পূরণ না হলে আরও বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারি দিয়েছেন ব্লক কংগ্রেসের নেতৃত্বরা।
আমাদের এই BLRO অফিসে একটি ডেপুটেশন ছিল। সেই ডেপুটেশনের মধ্যে আমরা পাঁচ দফা দাবি একটা ডেপুটেশন দিয়ে দিলাম। আজকে শুধু নেই, এর আগেও আমরা এই BLRO অফিসে ডেপুটেশন দিয়েছি। দেখুন, আজকে যে এই চোপড়াঝাড় মৌজা এবং ভোজপুর মৌজা এত মানুষ কষ্ট রয়েছে, এই মানুষ বুঝে উঠতে পারছে না যে এই কষ্ট কবে দূর হবে। কারণ আজকে এই দুটি মৌজা বন্ধ রেখেছে। বন্ধ কি কারণে রেখেছে, সব সময় বলছে হয়ে যাবে, কিন্তু আজকে আমি এখান থেকে বলে যাচ্ছি, যদি এই দুটি মৌজা আমাকে খুলে না দেয়, তাহলে এই BDO BLRO অফিসে তালা ঝোলায় মারবো, এত বড় তালা দিয়ে বন্ধ করে রাখবো। এটা BLRO office না, এটা ঘুঘুর বাসা বানিয়ে রেখেছে, টাকা কামার এটা লাইন করে রেখেছে।
কারা বানিয়ে রেখেছে?
এখানে কারা রেখেছে? যারা কর্মী এখানকার, সরকার টিএমসির কর্মী হয়ে কাজ করছে। সরকারের কাজ হয় যদি কাজ করতো, তাহলে এই মানুষ আজকে যারা চাষিরা ভুগছে, যারা জমি চোপড়াঝাড় মৌজা নিয়ে ভুগছে, ভোজপুর মৌজা নিয়ে ভুগছে, এই মানুষ আজকে এই জায়গায় আসতো না। আজকে শুধু কংগ্রেস পার্টি এখানে নয়, তার সঙ্গে এখানে জমিদাতারাও রয়েছে। আমরা চাই এই মানুষ কংগ্রেস, মানুষ যে কংগ্রেস সব সময় গরিবের সঙ্গে আছে, চাষির সঙ্গে রয়েছে, চাষির সঙ্গে থাকবে। আমরা এই মৌজাগুলো আমার খুলে লাগে। আর তৃতীয় নম্বর আমার ডিমান্ড, যে প্রত্যেকটা নদী, এই নদীগুলোতে রয়েছে, বা দলঞ্চা বলুন বা রহতপুর বলুন বা চোপড়া বলুন, এই দলঞ্চা নদীগুলোতে বালি তুলে বাজারে বিক্রি করছে, কিন্তু BLRO দেখতে পাচ্ছে না যে এই বালিটা যাচ্ছে কোথায়, কোথায় থেকে তুলছে। হ্যাঁ, প্রত্যেকদিন 50টা 60টা করে টুলি ট্রাক ভরে, লরি ভরে বালি বিক্রি হচ্ছে। কেন সরকারি জমি বালি বিক্রি করবে কেন? সরকারি জমি বালি যখন বিক্রি করছে, তাহলে BLRO office, BLRO ঘুমাচ্ছে কেন? BLRO দেখতে পাচ্ছে না কেন? কেন চুপ করে বসে রয়েছে? আমি বলছি BLROকে আজকে বলে যাচ্ছি, যদি এই মাটি কাটা বন্ধ না করেন, এই বালি কাটা বন্ধ না করেন, আর দুটি মৌজা যদি আমাকে খুলে না দেন, তাহলে আমি আপনার তালা মেরে দেবো গেটের সামনে, আর তো আমরা বসে থাকবো, দেখি আপনার কোন কার ক্ষমতার মধ্যে কার হিসাবে আপনি কাজ করছেন। BLROকে বলে যাচ্ছি আমি, BLRO সাহেব, আপনি এখানে রাজনীতি করবেন না, রাজনীতি করতে আসবেন না। আপনি মানুষের কাজ করতে আসছেন, মানুষের কাজ করবেন, মানুষের হয়ে কাজ করবেন। আজকে দেখতে পাচ্ছেন একটা মেডিসিন কেস, মিস কেস, হাজার হাজার টাকা খরচা করাচ্ছে। কে খরচা করাচ্ছে? কেন একটা মিস কেস করতে এত টাকা খরচা হয়? 15,000, 20,000 টাকা খরচা নেয়। কে নিচ্ছে? বলছে আমরা নিচ্ছি না, মুড়িগুলো নিচ্ছে, মুন্সিগুলো নিচ্ছে। আরে মুন্সি নিয়ে কাকে যাচ্ছে? ও পকেটে ভরে বাড়ি নিয়ে যাচ্ছে? পকেটে ভরে বাড়ি নিয়ে যাচ্ছে না, সেটা আপনার ঘুঘুর বাসায় যাচ্ছে। সেটা আপনি বন্ধ করুন। আপনারা যদি না নেন তাহলে মুড়ি বা মুন্সি টাকা এক টাকাও নিবে না। যেটা ওর পাওয়ার, যেটা ও খাটে, সেটাই নিবে। সেটা তো নিচ্ছেন আপনারা। আমরা এই BLRO ঘুঘু, যে ঘুঘু ঘুঘু কণাটা আছে, যে ঘুঘু বাসাটা আছে, সেই বাসাকে আমরা ভেঙে দেবো। এই BLRO অফিসে ঘুঘু বাসা থাকতে দেবো না।
বলছি আপনি
BLRO সঙ্গে দেখা হয়নি। BLRO কোনো এমার্জেন্সি একটা মিটিং ছিল বা ও একজনকে চার্জে দিয়ে গেছিল, তার সঙ্গে আমার কথা হলো। তিনি বলল যে দাদা, আমাদের দ্বারা একটা ভুল হয়েছে, আপনারা এখানে ছিলেন কিন্তু একটু ডেকে নিতে পারতাম। তো আমি ওকে বললাম, যিনি ছিলেন, তো আপনারা ডাকলেন না কেন? আপনাকে এখানে জানা আছে, আপনাকে বলা আছে যে আজকে ডেপুটেশন দিতে আমরা আসবো অমুক দিনে, অমুক তারিখে, অমুক সময়, তাহলে আপনি ডাকলেন না কেন? বলছে সরি দাদা, আমাদের ভুল হয়েছে, এটা ভুলের স্বীকার আমরা করছি, আর নেক্সটে আপনারা এমনি আসেন, কোনো ডেপুটেশন দিতে হবে না, আমরা এমনি বসে আমাদের সব কর্মী কর্মচারী থাকবে, BLRO sir থাকবে, আরো উচ্চ আধিকারিকরা থাকবে, আমরা বসে আলোচনা করব।
আপনি দেখে দেখে কি ভয় পালাই গেছে নাকি BLRO?
যদি ভয় না পেত তাহলে তো পালাতো না। মিটিং কোথায় আছে না আছে আমরা তো আগে থেকে জানাইছি, আগে থেকে জানাচ্ছি বলে তো ভয় পালিয়েছে, না হলে তো এখানে বসে থাকতো। যদি ভয় না পালে এখানে তো বসে থাকতো।
বলছি আপনি একটা টাকা
ঘুঘুর বাসা বলে শুধু অভিযোগ নয়, টাকার এভিডেন্স শুধু নয়, টাকার এভিডেন্স মানুষ দিচ্ছে। মানুষ বলছে যে BLRO অফিসে শুধু টাকা লাগে। কেন? আমরা দেখতে পাচ্ছি একটা মিসকেস করতে গিয়ে 20,000 টাকা আপনাকে লাগে নাকি? এরকম লোক আছে আমার কাছে।